হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে চলে আসছি দুবাই children city, যেটা কি ক্রিক পার্কও বলে। তো এখানে আপনারা আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেকেই হয়তো দুবাইতে যারা থাকেন তারা জানেন। তো এখানে আসলে ফ্যামিলি বা বাচ্চাদের নিয়ে বেশিরভাগ মানুষ আসে। আর এখন দুবাইতে তো হলিডে চলতেছে, আপনারা জানেন ন্যাশনাল ডে উপলক্ষে। তো এই ন্যাশনাল ডেতে আজকে এই children city, যেটা হচ্ছে পার্ক, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনারা ডলফিন খেলা থেকে শুরু করে পাখিদের যে খেলা, তারপর হচ্ছে উট, ঘোড়া, এগুলাতে আপনারা টিকিট কেটে প্রথমে গেট দিয়ে আপনারা আসতে অনলি পাঁচ দেরামের একটা টিকিট নিতে হয়, জনপ্রতি পার পার্সন ফাইভ দেরাম নিবে। তারপর ভিতরে ঢুকার যে যে খেলা যেগুলো আছে, ডলফিনের, উটের বা ঘোড়ার যে পাখিদের যে খেলার যে ইয়েগুলো আছে, এগুলো আপনারা আলাদাভাবে টিকিট কেটে তারপর এগুলাতে আপনারা উপভোগ করতে পারবেন। তো অনেক সুন্দর একটা জায়গা আপনারা দেখতেছেন। এখানে তিনটে উট এবং কি দুইটা ঘোড়া আছে। অনেক সুন্দর, বাচ্চাদের নিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। এখানে শুধু আমি প্রথম আজকে এখানে আসছি। এখানে শুধু আপনারা এক ন্যাশনালিটি নেই, এখানে বিভিন্ন রকমের ন্যাশনালিটি আপনারা পাবেন। তো এখানে আমি প্রচুর বাংলাদেশি ফ্যামিলিদের দেখছি, এখানে বাচ্চা নিয়ে আসছে বা ফ্যামিলি নিয়ে আসছে। তারপর হচ্ছে বলতে গেলে মিক্স ন্যাশনালিটি আছে। তারপর এই পার্কের মেন সৌন্দর্য হচ্ছে বিচ, এটার পাশেই একটা বিচ আছে। তো এই বিচটা আপনারা যেটা দেখতে পারতেছেন, এটা অনেক সুন্দর একটা বিচ, এই পার্কের মেন যে আকর্ষণ। তো এখানে আপনারা যে অনেক মানুষ দেখতেছেন, এরা সবাই এই বিচের পাশে কিন্তু টেন্ট লাগিয়ে বা তাঁবু লাগিয়ে এখানে তারা এই উপভোগ করতেছে। এখানে চাইলে আপনারা বারবিকিউ থেকে শুরু করে সকালে আসবেন, রাত এগারোটা পর্যন্ত এটা কিন্তু এই পার্কটা ওপেন থাকে। আর এখন আপনারা জানেন দুবাইতে শীতকাল চলতেছে, অনেক ঠান্ডা পড়তেছে, দিনেও তেমন গরম নেই, এই জন্য এখানে প্রচুর মানুষ এখানে আসে এই পার্কটাতে। এটা ক্রিক পার্ক বলে যেটা আর কি। তো এখানে মেইনলি যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন এই বিচটা, যে লেকের মতো আর কি, এই সুন্দর একটা বিচ। এখানে অনেক আপনারা পাখি দেখতে পারতেছেন, এমনকি আপনাদেরকে আমি আরো দেখাবো। ডান পাশে আপনারা বোট নিয়ে চাইলে ঘুরতে পারবেন। তারপর হচ্ছে রেসিং অনেকগুলো বোট আছে, তো ওগুলো নিয়ে চাইলে আপনারা এই বিচের মধ্যে আপনারা এই সমুদ্রের মধ্যে বা এই লেকের মধ্যে আপনারা ঘুরতে পারবেন। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আপনারা এখানে ফুল ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন। তারপর চাইলে আপনারা তাঁবু অথবা টেন্ট নিয়ে এখানে এসে সারাদিন রাত এগারোটা পর্যন্ত এখানে থাকতে পারবেন। চাইলে আপনারা রান্না করতে পারবেন বা বারবিকিউ এখানে আপনারা করার প্লেস আছে, এখানে বারবিকিউ আপনারা করতে পারবেন এই পার্কে। তো অনেক সুন্দর একটা জায়গা। এখানে দেখতেছেন এই পুরাটা লেকের যে সমুদ্রের যে পাশে এখানে তারা হাঁটার জন্য একটা সুন্দর লেক সিস্টেম করে দিছে। এখানে আপনারা হাঁটতে বা এই যে সমুদ্রের যে দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এই যে ছোট ছোট বোট দেখতেছেন, তারপর ওই পাশে আরো বোট আছে। এখানে যে আরো ছোট ছোট যে বোটগুলো আছে এগুলো নিয়েও চাইলে আপনারা টিকিট কেটে এগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তারপর তো খুবই সুন্দর একটা জায়গা, আপনারা নিশ্চয়ই উপভোগ করছেন। আপনারা চাইলেও এখানে এসে এই যে এটা হচ্ছে বারবিকিউ এরিয়া, আপনারা এখানে বারবিকিউ করতে পারবেন। তো সবাই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।